অ্যাস্টন ভিলার বিপক্ষে এক শূন্য গোলে হারার পর আজই ঘুরে দাঁড়ালো ম্যান সিটি। বোর্নমাউথকে তিন এক গোলে হারালো। আর্লিং হালান্ডের জোড়া গোল ও ওরেইলির একমাত্র গোলে উনিশ পয়েন্ট পেয়ে টেবিলের দ্বিতীয় স্থানে উঠে এলো ম্যান সিটি। প্রথমেই ম্যাচে সতেরো মিনিটে লিড নেয় ম্যান সিটি। দুর্দান্ত এক ফিনিশ করেন হালান্ড। দ্রুতই সমতায় ফেরে বোর্নমাউথ। পঁচিশ মিনিটে কর্নার কিক থেকে বল ডিফ্লেক্টেড হয় দোনারুমার হাত থেকে। সেই রিবাউন্ড বল অ্যাডামস ফিনিশ করলে স্কোরলাইন দাঁড়ায় এক একে। অবশ্য আবারও দ্রুতই লিড নেয় গার্দিওলার দল। তেত্রিশ মিনিটে রায়ান শেরকি, যিনি হালান্ডের প্রথম গোলটিরও কারিগর, আবারও এক সুন্দর পাস দেন হালান্ডকে। হালান্ড গোলকিপারকে কাটিয়ে বল জড়ান জালে। হালান্ডের গোলের ধারাকে থামানো যাচ্ছে না কোনোভাবেই। প্রিমিয়ার লিগে দশ ম্যাচে তেরো গোল করা এই ফরওয়ার্ডের এই সিজনে মোট গোল সংখ্যা বিশ। ম্যাচের তৃতীয় ও শেষ গোলটি আসে ষাট মিনিটে ও রেইলির পা থেকে। ফোডেনের পাস থেকে ও রেইলি বক্সের ভেতরে বল নিয়ে যান ও সুন্দর শটে ফিনিশ করেন। পজিশনে এগিয়েছিল বোর্নমাউথ, কিন্তু আক্রমণাত্মক খেলায় ম্যানসিটি দেখিয়েছে বেশি তৎপরতা। সাতটি অন টার্গেট শটের মধ্যে তিনটিকে কনভার্ট করেছে গোলে।